বেক্সিমকো শিল্প পার্কের আরও চারটি শাখা বন্ধ হচ্ছে এবং শ্রমিকদের সেখান থেকে ছাঁটাই করা হবে। গতকাল মঙ্গলবার গাজীপুরের সারাব এলাকায় মাইকিং করে এই নোটিশটি জানানো হয় কর্তৃপক্ষের মাধ্যমে। বন্ধ ঘোষণা করা কারখানাগুলোর মধ্যে হচ্ছে পার্কের ইয়ার্ন ইউনিট ২, টেক্সটাইল, ডেনিম ও নিটিং। তবে বেক্সিমকোর অন্য বিভাগগুলো যেমন রূপগঞ্জের ইয়ার্ন ইউনিট ১-এর কার্যক্রম অব্যাহত থাকবে। গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা। ১৩ আগস্ট গ্রেপ্তার হন সালমান এফ রহমান। তৈরি পোশাক রপ্তানিতে ত্রয়োদেশ না থাকা ও কাঁচামাল আমদানির জন্য ঋণপত্র খুলতে না পারায় ১৫ ডিসেম্বর থেকে বেক্সিমকো শিল্প পার্কের ১৬টি কারখানা লে-অফ বা বন্ধ ঘোষণা করা হয়েছে। কারখানাগুলো বন্ধ থাকলেও শ্রম আইন অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারির বেতন ভাতা পরিশোধের জন্য ঋণ দেবে জনতা ব্যাংক। বেক্সিমকো গ্রুপের বন্ধ হওয়া কারখানাগুলোয় কাজ করেন প্রায় ৩০,০০০ শ্রমিক। এবার নতুন করে আরও চারটি বন্ধ কারখানার সংখ্যা দাঁড়াল ২০-এ। গতকাল দেওয়া নোটিশে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে কারখানায় পর্যাপ্ত কাজ না থাকার কারণে সরকার কর্তৃক গঠিত বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলো শ্রম ও ব্যবসায় পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১৫ ডিসেম্বরের সভার সিদ্ধান্ত অনুযায়ী বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের Bangladesh export import company limited, Beximco limited yarn ২ textile denim unit কর্মরত সব কর্মকর্তা, কর্মচারী এবং শ্রমিকদের বাংলাদেশ আইন যেটা আছে সেই শ্রম আইন অনুযায়ী ২০০৬ এর সংশ্লিষ্ট ধারা মোতাবেক লে অফের সিদ্ধান্ত নেওয়া হলো। এই সিদ্ধান্ত ৫ ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। লে অফ চলাকালে লে অফকৃত কর্মকর্তা, কর্মচারী এবং শ্রমিকদের আইন অনুযায়ী মজুরি বা বেতন দেওয়া হবে। লে অফ থাকাকালে লে অফকৃত কর্মকর্তা, কর্মচারী এবং শ্রমিকের সশরীর কারখানায় এসে হাজিরা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওই ঘোষণার পর আজ বুধবার সকাল থেকে কোনো শ্রমিক কারখানা এলাকায় আসেনি। এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে। তবে শিল্প পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বেক্সিমকো সহ আশপাশের কারখানা এলাকায় মোতায়েন রয়েছে। গাজীপুর শিল্প পুলিশের সহকারী পুলিশ সুপার আবু তালেব প্রথম আলোকে বলেন, বেক্সিমকোর আরও চারটি কারখানা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আজ থেকে এর বাস্তবায়ন শুরু হয়েছে।